তো আজকে বেশিরভাগ আমাদের 50-60% কালেকশন হোয়াইট ফোকাস করে।
হ্যাঁ, ওকে,
আমরা হোয়াইটে কালার মানে সুতোর কালার গুলো চেঞ্জ করি।
হ্যাঁ, একদম একদম, হুম হুম,
আপনি দেখতে পারেন ওয়ার্কটা পুরো সেলফ টেক্সচার ফ্যাব্রিকের উপরে এটা আপনার পুরো ওয়ার্কটা আছে, আর স্লিভসেও চড়া কাজ করা আছে।
বাহ দারুণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ
এটা পুরো থ্রেড ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, স্লিভসেও চড়া কাজ করা আছে।
বাহ
এটা দেখুন, এটার একটা সাদার উপরে এমব্রয়ডারির কাজ।
বাহ, কাজটা দেখুন কত সুন্দর কাজ রয়েছে।
আর কাপড়টা একদম সফট।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ব্র্যান্ডে ইউএসপি আছে কমফর্ট, কোয়ালিটি, ফিট। যারা আসতে কালার গুলো দেখে দিন, এর মধ্যে কালার আছে, কাজে কালার গুলো আলাদা আলাদা পাবেন।
হুম, বাহ
এটা দেখুন, এটা কটন আদ্দির উপরে আছে।
বাহ, কাজের কোয়ালিটিগুলো দেখুন আপনারা।
যারা সাদা পাঞ্জাবি চেনেন ওনারা জানেন আদ্দি is the best quality সাদাতে।
হ্যাঁ হ্যাঁ, একদম, হুম হুম হুম,
আর মিলে কাপড় ইউজ করি আমরা, গলাতে আর আস্তিনে চড়া করে কাজ করা আছে।
একদম, আমি ওকে,
টিল ঈদ চাঁদ রাত অব্দি আমাদের পুরো কালেকশনটা থাকবে।
বেশ বেশ,
সাইজ সেট 38, 40, 42, 44, চারটা সাইজ করি।
ওকে,
আমাদের 44 সাইজ 46ও কভার করবে, কিছু বড় সাইজ 58 চেস্টও করি।
হুম,
তাও প্যাটার্ন ডিফারেন্ট।
নেই, হ্যাঁ হ্যাঁ, বাহ
এটা কটন জ্যাকার্ডের উপরে পুরো গোল্ডেন এমবস আর সেলফ স্ট্রাকচারের সঙ্গে স্টিচ লাইন ওয়ার্ক করা। এই জিনিসটাও খুবই সুন্দর আছে।
দারুণ। হ্যাঁ, সামনেই কিন্তু ঈদ এসে গেল, আর ঈদ মানেই কিন্তু হোয়াইট পাঞ্জাবি। তো আজকে আমরা চলে এসেছি এনডিতে, অর্থাৎ নাইট অ্যান্ড ডেতে ঈদ স্পেশাল কালেকশন নিয়ে। তো দাদা, আগের ভিডিওতে আপনি বলেছিলেন যে আজকে ঈদ স্পেশাল পাঞ্জাবির কালেকশন আপনি দেখাবেন, তো হোয়াইটের হিউজ কালেকশন আজকে পাবো তো?
নিশ্চয়ই। হ্যাঁ, প্রথম আমরা আমাদের দর্শকদেরকে নমস্কার করছি।
হুম
আপনাদের রেসপন্স খুবই ভালো পেয়েছি আমরা, আপনাদের ফিডব্যাক জন্য খুবই খুবই ধন্যবাদ আমাদের পুরো টিম দিয়ে।
হুম, হ্যাঁ
আমরা পুরো যেমনি আপনাদেরকে বলেছিলাম আগে হোয়াইট নিয়ে কাজ করব, কেন ঈদ আসছে, মাল তো অনেক আমরা করছিলাম কিন্তু পার্টিকুলার ঈদের জন্য হোয়াইট দেখাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে বেশিরভাগ আমাদের 50-60% কালেকশন হোয়াইট ফোকাস করে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ঈদে হোয়াইটের সঙ্গে কালার্ড মালও অনেকগুলো চলে, তো ওই টেস্টগুলো দেখাবো, প্লাস কিছু ট্রেডিশনাল যেটা আমাদের বাঙালি চাহিদা থাকে ওই টেস্টটাও আমরা দেখাবো।
আচ্ছা, হুম, বেশ, তাহলে আমরা দেরি করবো না, শুরু করার আগে আপনার থেকে অ্যাড্রেসটা আরেকবার জেনে নেব।
অ্যাড্রেসটা আমাদের brand night and ND, PS Arcade level, room number F21, first floor, 11 Sadar Street, Kolkata 16।
hmm হুম,
এটা basically Dharamtala New Market area, Park Street metro, Indian Museum 1 নম্বর যা গেট, ইন্ডিয়ান মিউজিয়াম আউটলেট, ওর পাশে গলিতে আছে।
okay,
পাশেই আমাদের ইন্ডিয়ান মিউজিয়াম, আরেকদিকে fire brigade. Monday to Saturday, এখন দিয়ে Monday to Sunday all day open till Eid.
আচ্ছা, আচ্ছা, টিল ঈদ পর্যন্ত।
আপনাকে বারবার বলছি, অনেক সানডের জন্য রিকোয়েস্ট আছে, Monday to Sunday all day open till Eid, 11 দিয়ে 8টা, সানডে 11 দিয়ে 7টা। এই যা কালেকশন দেখাচ্ছি এটা হোয়াইটের উপরে রাউন্ড নেক সাবুদানা, একদম ট্রেডিশনাল পাঞ্জাবি, এটা সবসময় চলে।
হ্যাঁ, ওকে, বাহ,
এই ওয়ার্কটা যা দেখছেন পুরো সাবুদানা ওয়ার্ক করা আছে, পিওর কটন আদ্দির উপরে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো
মানে এই টাইপের পাঞ্জাবি কিন্তু শুধু ঈদ বলে নয়, যে কোনো অনুষ্ঠানে সবাই পরতে পারে এই টাইপের জিনিস
নিশ্চয়ই, আর ঈদের মধ্যে তো একটা সাদা পাঞ্জাবি লাগেই, এই জন্য আমরা ঈদে একটু ফোকাস করছি এসব মধ্যে।
লাগেই। হ্যাঁ হ্যাঁ,
আর এটা 100% কটন।
হুম, বাহ, হুম হুম, হ্যাঁ, খুব, হ্যাঁ
এটা আপনার দেখুন গোল্ডেন বাটন লাগানো আছে, আর গোল্ডেন বাদে আপনি চাইলে আপনি নিজের বাটনও লাগাতে পারেন। এটাও আরেকটা দেখাচ্ছি, সাদা আদ্দির মধ্যেই আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
প্লেন হোয়াইটের মধ্যে আপনি 4-5টা কনসেপ্ট পাবেন আমাদের কাছে। আর মোটামুটি 100-150 পার পার ডিজাইন বা পার কোয়ালিটিতে আমাদের কাছে রেডি স্টক পাবেন।
আচ্ছা,
তো স্টক নিয়েও কোনো চিন্তা নেই, আমাদের সবসময় স্টক পাবেন। টিল ঈদ চাঁদ রাত অব্দি আমাদের পুরো কালেকশনটা থাকবে।
ওকে, বেশ বেশ,
সাইজ সেট 38, 40, 42, 44, চারটা সাইজ করি।
ওকে,
আমাদের 44 সাইজ 46ও কভার করবে, কিছু বড় সাইজ 58 চেস্টও করি।
হুম,
তো আপনারা নিশ্চিন্ত হয়ে আসুন।
বেশ, হ্যাঁ
এটাই অনেকজন প্লেন তো প্রিফার করেই, এই টাইপের সেলফ ডিজাইনও অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ।
আপনি দেখাতে পারেন, ভিতরে পুরো সেলফ স্ট্রাইপস আছে।
দাদা এগুলো কি কাপড়ের ওপর রয়েছে এগুলো?
এটা 100% কটনের উপরেই করছি নিশ্চয়ই, কেন হোয়াইটে বেসিক্যালি 100% কটন, আর কিছু 80-20 মিক্সও চলে, কিন্তু বেসিক্যালি আমরা 100% কটনই ফোকাস করি।
100% কটন। বাহ, হ্যাঁ, ওকে,
আর স্টোনে বাটনস দেওয়া আছে, সিম্পল সোবার আছে।
বেশ, ওকে, দারুণ। হ্যাঁ,
এর মধ্যেই আরেকটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি, কেন এটা না খুললে বুঝতে পারবেন না।
হুম হুম, বাহ,
এই ডিজাইনটা আছে, এর টেক্সচারটা আলাদা আছে।
দারুণ, খুব সুন্দর।
তারপরে আমরা যা দেখাতে চাইছি এই ডিজাইনটা, এটা পুরো থ্রেড ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, স্লিভসও চড়া কাজ করা আছে।
হুম, বাহ বাহ, খুব সুন্দর। দাদা আপনার স্টার্টিং প্রাইস কত আছে পাঞ্জাবির?
স্টার্টিং আমাদের আছে 800 টাকা দিয়ে স্টার্ট আছে কালেকশন গুলো, আর সব বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন রেঞ্জে আছে, 1000, 1500, 2000।
ওকে, 800 থেকে স্টার্ট। হ্যাঁ, ওকে, হ্যাঁ
এটা নাকি আমি যা দেখাচ্ছি সব 800 টাকা, সব বিভিন্ন রেঞ্জে আছে।
হ্যাঁ, মানে স্টার্টিং 800 টাকা থেকে শুরু করে আপ টু যার যেরকম বাজেট সেই বাজেটে।
নিশ্চয়ই আপনি প্রাইসের জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন বা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিন।
হ্যাঁ হ্যাঁ,
যারা পার্সেল বুকিং করতে চান স্ক্রিনশট দিয়ে আপনাদের কি সাইজ লাগবে আর অ্যাড্রেসটা দিন, আমরা পুরো ডিটেল দিয়ে দেবো।
বেশ,
ডিটেল দিতে একটু টাইম লাগে, অনেক চাপ থাকে।
হ্যাঁ,
আর যারা কল করতে চান 11 দিয়ে 8টা আমাদের কলিং টাইম আছে, ওর ভেতরে করে দিন বা মেসেজ ড্রপ করে দিন, কল ব্যাক চলে যাবে।
বেশ বেশ, ওকে ফাইন।
এর মধ্যে আর একটা কাজে কালার আছে,
হ্যাঁ, বাহ, দেখুন এটার মধ্যে আরও একটা কালার।
কালার গুলো দেখানোর পারপাস আছে। আপনারা অর্ডার বুকিং করতে চাইলে ডাইরেক্টলি অর্ডার বুকিং করতে পারেন আপনারা।
হুম হুম, হ্যাঁ, ওকে,
এটা দেখুন, এটার একটা সাদার উপরে এমব্রয়ডারির কাজ,
বাহ, কাজটা দেখুন কত সুন্দর কাজ রয়েছে।
আর কাপড়টা একদম সফট।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ব্র্যান্ডে ইউএসপি আছে কমফর্ট, কোয়ালিটি, ফিট, ওটাই নিয়ে আমরা চলি।
হ্যাঁ, হুম,
এটাও একটা পিস ওর ভিতরেই আছে যেটা একদম কমফোর্টেবল।
বাহ, থ্রেড ওয়ার্কটা ভালো করে দেখে নিন। এগুলোই হচ্ছে এনডি স্পেশালিটি, কারণ যেহেতু এনডি নিজে ম্যানুফ্যাকচারার, তাই আপনারা কিন্তু কাজের কোয়ালিটি নিয়ে কখনো আপনাকে ডাউট করতে হবে না, এতই ভালো কোয়ালিটি আপনি এখানে পাবেন।
যারা আসতে চান কালার গুলো দেখে দিন, এর মধ্যে কালার আছে, কাজে কালার গুলো আলাদা আলাদা পাবেন।
হুম, বাহ, বেশ, দারুণ। হ্যাঁ, হুম, হ্যাঁ, একদম প্রপার লোকেশনে রয়েছে।
যারা আসতে চান আপনারা আসলে তো খুবই ভালো আছে। আপনাদের যা আছে কার পার্কিং ফেসিলিটি আছে আমাদের এখানে, তো আপনারা কার পার্কিংও অ্যাভেল করতে পারেন, ফ্রি কার পার্কিং আছে।
হুম হুম, বেশ,
আর একটা ডিজাইন এটাও দেখতে পারেন আপনি, এটাও এমব্রয়ডারির উপরে আছে, সেলফ কটন ফ্যাব্রিক আছে, কিন্তু সেলফ পুরো স্ট্রাকচার্ড আছে।
হ্যাঁ, বাহ, হুম, হ্যাঁ,
এর সঙ্গে স্লিভসেও চড়া কাজ আছে।
হুম, বাহ, হ্যাঁ, কারণ হোয়াইটের যেহেতু, হ্যাঁ,
কাজগুলো একটু ভালো করে দেখে দিন, কেন হোয়াইটের উপরে বিউটি কাজই আছে। এটা পুরো দেখুন হেভি স্টিচ করে পুরো বানানো আছে।
হুম, বাহ বাহ,
এর মধ্যেও কালার অপশনস আছে। আমাদের মেন কাজ বাল্কেই আছে, তো যারা শোরুম আছেন বা বুটিক্স আছে কলকাতা বা কলকাতার বাইরে, দিল্লি, বোম্বে, হায়দ্রাবাদ, যেখানে হোক না হোক, আউটসাইড ইন্ডিয়া, বাংলাদেশ, আপনার ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা, দুবাই, যেখানে সৌদি আরব, যেখানে আপনার রিকোয়ারমেন্ট আছে, আমরা 4 ডেজ গ্যারান্টি ডেলিভারি দিই, আপনারা পার্সেল বুকিং করে নিতে পারবেন আমাদের কাছে।
হুম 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 হুম, ওকে, বেশ বেশ, Okay fine.
নেক্সট।
এরপরে যা দেখাচ্ছি আবার এমব্রয়ডারির ভিতরেই, এটা দেখুন, এটা কটন আদ্দির উপরে আছে।
হুম হুম বাহ, কাজের কোয়ালিটিগুলো দেখুন আপনারা।
যারা সাদা পাঞ্জাবি চেনেন ওনারা জানেন আদ্দি is the best quality সাদাতে।
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম হুম হুম
আর মিলে কাপড় ইউজ করি আমরা, গলাতে আর আস্তিনে চড়া করে কাজ করা আছে।
একদম। আমি বলবো একবার দোকানে এসে আপনারা যদি ভিজিট করেন তাহলে মানে টাচ অ্যান্ড ফিল করে দেখতে পারবেন কি কোয়ালিটি জিনিস আপনি এনডিতে পাচ্ছেন।
খুবই সফট আছে সাদা, একদম সফট কোয়ালিটি সাদা আমরা কাপড় ইউজ করি।
একদম। হ্যাঁ, বেশ।
আর একদম ডিফারেন্ট আছে সাদার মধ্যে, আমাদের মতন স্টক কোথাও পাবেন না।
হ্যাঁ, একদম।
আমরা আগেও বলেছিলাম, কোনোদিন শো করলাম না, আমরা ওয়েট করছিলাম যে শুধু ঈদ কালেকশন দেখানোর জন্য, তো আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঈদের টাইমের জন্য। বেশ, দেখুন প্রত্যেকটা সাদার মধ্যে এত কালেকশন কোথাও থাকে না, প্লাস দাদার কাছে কিন্তু সাদা যেরকম রয়েছে তার প্রত্যেকটার আবার ভ্যারাইটিও রয়েছে।
আর এটা দাগ ফ্রি পাবেন, সাদা আমাদের পুরো 100% চেকড ওয়াশড আছে, একটা পিসেও এক ফোঁটা দাগ পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর এটা আমাদের ব্র্যান্ড ট্যাগ আছে এনডি, আমাদের ব্র্যান্ড অনেক পপুলার আছে, 40 ইয়ার্স ওল্ড ব্র্যান্ড।
হুম হুম হ্যাঁ,
আপনি যেই দোকানে, অনেক দোকানে সাপ্লাই আছে, যেখানে যাবেন আপনি বলবেন আমাদের স্ক্রিনশট দেখে আমাদের এনডির পাঞ্জাবি লাগবে।
ওকে,
এনডি মানে কোয়ালিটি প্রোডাক্ট আছে, একদম অ্যাসুরেন্স আছে।
একদম একদম।
এটা দেখুন চিকেন ওয়ার্কে, অনেকজন পুরো front back all over work চায়, তো এটা ফ্রন্ট ব্যাক চিকেন পুরো ওয়ার্ক আপনি পেয়ে যাবেন।
বাহ, হ্যাঁ হ্যাঁ, ওকে, বেশ, দারুণ।
পিসটা খুবই স্মার্ট আছে।
যেটা পছন্দ হচ্ছে যদি কিনতে চান স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা যেটা রয়েছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন যে এই পাঞ্জাবিটা আপনার লাগবে, কত সাইজ লাগবে জানিয়ে দিন, আপনাদের কিন্তু এনডির তরফ থেকে ইনস্টা মানে ফিডব্যাক দিয়ে দেওয়া হবে।
মেনলি যাদের দোকান আছে, বুটিক্স আছে, আপনারা দেখুন এই টাইপের কালেকশন কোথাও পাবেন না, একদম বুটিক টেস্টের কালেকশন আছে।
হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ,
তো এটা শেষ হওয়ার আগে এটা ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার।
তাড়াতাড়ি, হ্যাঁ, ঈদের টাইমে খুব তাড়াতাড়ি যেহেতু বিক্রি হয়ে যাবে এগুলো, যদি পছন্দ হয়ে থাকে তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর আপনাদের ভিউয়ার্স যারা সিঙ্গেল নিতে চান, যেহেতু আমরা বাল্কে করি, আপনি যত তাড়াতাড়ি বুকিং করে নেবেন পিসগুলো পেয়ে যাবেন আপনার ফেভারিট পিসটা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এটাও chikan front back all over আছে।
তাহলে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, দারুণ।
জাকার্ডের মধ্যেও কিছু লঞ্চ করেছি আমরা নতুন, এসব কলার পাট্টি ডিজাইন আছে, পুরো এমব্রয়ডারি কাজ কলার পাট্টিতে, আর সেলফ স্ট্রাকচার আছে, কালার অপশনস আছে এর মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ওকে, বাহ, দারুণ। ভ্যারাইটি তো কত দেখতেই পাচ্ছেন, আর নতুন করে বলার কিছু নেই।
নিশ্চয়ই এটাও প্যাটার্ন ডিফারেন্ট, এটা কটন জাকার্ডের উপরে পুরো গোল্ডেন এমবস আর সেলফ স্ট্রাকচারের সঙ্গে স্টিচ লাইন ওয়ার্ক করা, এই জিনিসটাও খুবই সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ। হ্যাঁ, দারুণ।
এর মধ্যে আপনি দেখুন হাতে পুরো পিসটা এসে যাচ্ছে, পুরো একদম সফট জ্যাকার্ড, আর কালার অপশনস আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এতটাই সফট রয়েছে। হ্যাঁ, দারুণ, খুব সুন্দর। যেটা পছন্দ তাড়াতাড়ি বুকিং করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে, বারবার বলছি, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু ওয়েট করতে হবে আবার।
এটা সেলফ স্ট্রাকচার্ড পিস আছে একটা, ওর সঙ্গে গলাতে কটন বেসড ফ্যাব্রিক আর গলাতে পাট্টিতে থ্রেড ওয়ার্ক করা আছে, এর মধ্যেও কালার অপশনস আছে।
হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ, হুম
এছাড়া আমরা অনেকগুলো ভ্যারাইটি তো আরো মেনটেন করি, যেটা আমরা বিভিন্ন ভিডিও আরো আপনাদের জন্য এক্সক্লুসিভ করব।
হুম হুম, হ্যাঁ, কারণ একটা ভিডিওতে এত স্টক দেখানো সম্ভব হয় না অ্যাকচুয়ালি।
নিশ্চয়ই আজকে ফোকাস হোয়াইটে পড়েই ছিল, তাছাড়া আপনাদের ট্রেডিশনাল পাঞ্জাবি বলুন, আপনি ঢাকাই জামদানি বলুন, ফ্যান্সির মধ্যে আপনি জাকার্ড বলুন, শেরওয়ানি বলুন, ইন্ডো ওয়েস্টার্ন, প্রচুর ভিডিও আগেও করেছি, আপনারা ফলো করতে পারেন, আগেও করব, তো নিশ্চয়ই ফলো করুন।
হ্যাঁ, হুম হুম হুম, একদম একদম।
যা শেষ করার আগে প্যান্টসের ডিমান্ড থাকে, ঈদের মধ্যে যা প্যান্ট পরানো আছে এই প্যাটার্নটা বেশি চলে, হাফ ইলাস্টিক হাফ বেল্ট সিস্টেমে, খুবই এক্সক্লুসিভ প্যান্ট আছে।
হুম, বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, হ্যাঁ, বাহ, দারুণ।
এখানে হুক সিস্টেম পুরো প্যান্টের মতন, আর চেন আছে, পকেট আছে, সামনে চেন আছে আর সাইড পকেট।
হ্যাঁ
লোয়ার্স এর মধ্যে প্রচুর ভ্যারাইটি, প্রচুর স্টক পাবেন, কালার বলুন, ব্ল্যাক, মারুন, গোল্ডেন, ধুতি বলুন, সব জিনিস আছে।
হ্যাঁ, হুম হুম,
তো আপনারা আমাদেরকে ফলো করুন।
একদম।
আমাদের অ্যাড্রেস আছে Night and ND PS Arcade, room number F21, first floor, 11 Sadar Street, Kolkata 16। এটা Dharamtala, New Market area, Park Street metro 1 নম্বর gate, Indian Museum outlet, Indian মিউজিয়ামের পাশে গলি পড়ে, আরেকদিকে fire brigade.
metro station এসে, হ্যাঁ। হুম
Monday to Saturday, এখন তো সানডে ঈদ অবধি খোলা আছে, কারণ অনেকজন এর পরেও ভিডিওটা রানিং থাকে, কনফিউজ হবেন না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এখন দিয়ে 2025 মানডে টু স্যাটারডে, স্যাটারডে কি ইনক্লুডিং সানডে টিল ঈদ খোলা আছে, মানে 30 মার্চ অবধি পুরো টানা খোলা আছে 2025।
আচ্ছা বেশ। কোনো অসুবিধা হলে তাও স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন করুন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্তে বাড়িতে বসে এনডি থেকে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেও কেনাকাটা করতে পারেন, একদম বাড়িতে পৌঁছে যায়।
নিশ্চয়ই আমাদের পুরো all over India, all over world delivery আছে, 4 দিন গ্যারেন্টি ডেলিভারি।
বেশ,
আর একটা জিনিস আছে, ফ্রি কার পার্কিং আছে, যে এরিয়াতে সমস্যা আছে আপনারা আমাদের এখানে কার পার্কিং করতে পারবেন।
একদম একদম। বেশ, তাহলে আজকে এখানেই শেষ করি দাদা ভিডিওটাকে।
নিশ্চয়ই, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।